রাত পোহালি মহালয়া, শুরু দেবীপক্ষের। বাঙালি অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর। এরই মধ্যে মৃৎশিল্পীরা কতটা প্রস্তুতিতে আছে শেষ মুহূর্তে, আমরা তো দেখে নেবই আমাদের এই প্রতিবেদনে। একেবারে অন্তিম লগ্নে চলে এসছে দুর্গাপুজো, আর কয়েকটা দিন পর।
হুম হুম
কতটা কি প্রস্তুতি চলছে শেষ মুহূর্তে?
আমার আজ থেকে 3-4 দিন আগে কমপ্লিট সব। এই কারণে বলছি, আমি জানি পুজোটা আগে, ক্যালেন্ডারটা আমি দেখে নিয়েছি, 21 তারিখে মহালয়া, আর মহালয়ার আগে থেকেই ঠাকুর যায়। তো আমি এই বছরের কাজটা ফেব্রুয়ারি মাস থেকে শুরু করেছি, অন্যান্য বছর মার্চে করি, এইবার ফেব্রুয়ারিতে শুরু করে দিয়েছি। আমি জানি। আর তার মধ্যে যে একটা নিম্নচাপ হয় সেপ্টেম্বর আগস্ট মাসে, সেটা আমার মাথায় ছিল। তো আমি তার জন্য আগে থেকেই সব কিছু আমি অ্যারেঞ্জ করে ফেলেছি। তা আগে থেকে অ্যারেঞ্জ করার আমার কোনো বৃষ্টিতে আমার কোনো ক্ষতি হয়নি। এই যে এত বৃষ্টি হলো কোনো ক্ষতি হয়নি, কারণ আমি তো ঠাকুর আগে থেকে ধরেছি। তো একেবারে লাল যে পোড়ামাটির যেরকম সেরকম তো শুকিয়ে কাঠ, যতই বর্ষা হোক। হ্যাঁ, হয় না কেন, হয়। বাইরে যে কিছু ঠাকুর ছিল, মাঝে মাঝে একটুখানি হয়তো কাঠামোটা একটু জল লেগে গেল এই রকম, কিন্তু ঠাকুরের কোনো কিছু আমার প্রভাব পড়েনি বা কোনো ক্ষতি হয়নি।
প্রত্যেক বছর তোমার ঠাকুরের কোনো না কোনো চমক থাকে।
হুম
এই বছর তো এআই তো শুরু করে দিয়েছে, এটা নতুন একটা অভাবনীয় সৃষ্টি।
হুম।
তো এই বছর কি আছে তোমার চমক?
যখন এই এআই দিয়ে যখন নাকি সালমান খান, শাহরুখ খান তৈরি হয়ে যাচ্ছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। মানে আমি এআই দিয়ে করা বুঝতে পারছি, কিন্তু এই যে শিল্পা শেঠি, মানে তারপরে মাধুরী দীক্ষিত বাসন মাজছে, কিন্তু মুখটা হুবাহু একদম মানে ওই, তা এআই ছাড়া তো আর হবে না, গ্রামে বসে বাসন মাজছে। তো এইটা দেখে ভাবলাম, তো আমি আবার দুর্গার মধ্যে কিছু এফেক্ট ফেলে দেখি কি হয়। দেখলাম চোখের মধ্যে কিছু একটা করবো, আমি 3D করবো, 3D type. তো 3D type করতে গেলে কী হবে, আমার স্টোনের দরকার পড়বে। তো অ্যাকচুয়ালি আমি কি করেছি, আমি আমার এই ডেমোটা যেটা ভাইরাল হয়েছে, আমার এই ডেমোটা, তো ডেমোটার ওপরে আমি কিছু আমেরিকান ডায়মন্ড বসালাম পুরো সার্কেলটা। বসাবার পরে যখন আমার এই লাইটটা পড়লো যখন মুখে, দারুণ রিফ্লেকশান হচ্ছে, আমি চমকে যাচ্ছি এটা দেখে। যখন ওখান থেকে কাস্টমার আসে ইউনিসিটি ওয়ার্ল্ড নিউ টাউনে, তাদের পছন্দ হয়ে গেছে। এই যে পাথরের চোখ, হ্যাঁ, বিজ্ঞানকে একেবারে ছাপিয়ে গেছে আর কি।
মানে বিজ্ঞানকে চিন্ময়কে মৃন্ময় রূপ দিয়েছে।
এখনও পর্যন্ত কোনো শিল্পী কিন্তু এটা করতে পারেনি যে মণির মধ্যে যে ডায়মন্ড বসানো যায়। তা আমি ওদের ক্লাবকে বলেছি, আমার কিন্তু, আমি তো এটা আমেরিকান ডায়মন্ড দিচ্ছি, কিন্তু আসল দুটো হিরে আমার লাগবে, সেটা অনলি ফর দুর্গা ঠাকুরের জন্যে।
তো ওদের এত বড় একটা পুজো, ওদের ওখানকার নাকি বেস্ট বড় পুজো ইউনিভার্সিটি ওয়ার্ল্ড নিউ টাউনে। তাই ওরা এগ্রি হয়ে গেল। ব্যাস, এগ্রি হয়ে যাওয়ার পরে তারপর আমি আমার কাজ শুরু করে দিলাম। এবার যখন আমি আমার আসল ঠাকুরটা যখন আমি করলাম, একটু এটার থেকে এটা যদি 50% থাকে ওটা 100%। এইবার মানুষ যখন দেখছে, আমি কাউকে দেখতে দিচ্ছি না, ওই যে মিডিয়া যখন ঢুকে পড়ছে আর কি, তারা দেখে অবাক হয়ে যাচ্ছে কী বানিয়েছে এটা, পুরো এটা অন্যরকম। এটা যেটা ডেমোটা যেটা আছে, এটা ডেমোর মতন ঠিক না, ওটা ঠিক অন্য টাইপের। আমরা তো ওই স্টোন দিয়ে করা। এইবার স্টোনের উপরে আমি স্টোন বসাবো, আমি তো ওই স্টোন খুলতে পারবো না চোখের ভেতর থেকে। আমার এডি পাথরটা, এডি পাথরের ওপরে আমি ওটা কুইক ফিস দা কিছু ওটা বসিয়ে দেবো একদম এডি পাথরের মধ্যে।
আচ্ছা, বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে ইনফ্লুয়েন্সার মডেলের দৌরাত্ম্যে আপনাদের মতো প্রতিমা শিল্পীদের একটা অসুবিধার সৃষ্টি হচ্ছে, কিভাবে ফেস করছেন, কিভাবে এটা ব্যাপারটা দেখছেন?
দেখুন, 12 মাস 11 মাস তো পুরো শ্মশানঘাট, কেউ আসে না। একটা মাস তারা ডিমান্ড করে আমাদের কাছে। আমার কোনো দিক দিয়ে অসুবিধা নেই, যার যার সেফটি তার তার ঘরে, পরিষ্কার কথা। আমার সেফটি আমার কাছে, আমার তো রাস্তায় ঠাকুর আছে, তো আমার রাস্তায় তো কোনো অসুবিধা হয় না। আমার দরজাটা দেওয়া থাকে, বলে দাদা আসতে পারি একটুখানি, আমি দেখলাম একজন আছে, হ্যাঁ আসুন, কিন্তু সব কিছু দেখে আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না। এমনকি যেহেতু আমি একটা মুভির সঙ্গে যুক্ত, আমি 12টা ছবি করেছি, টেলিফিল্ম, আমি ক্যামেরাটাকে খুব ভালোবাসি।